Samiuzzaman Sami ওরফে ভিই কাস্ত্রো সামি, যে নিজেকে ভিই কাস্ত্রো সামি নামে পরিচয় দিতেই পছন্দ করে, একটা ছেলে, সে ফেসবুকে কয়েকদিন আগে ইসলাম বিরোধী একটা পোস্ট লিখেছে। সে কোরআনের একটা আয়াতকে বিকৃত করে, কোরআনের ভুল ব্যাখ্যা দিয়ে সে একটা তার পোস্ট লিখেছে, যে পোস্টটা খুবই আপত্তিকর, ইসলাম বিদ্বেষী একটা পোস্ট। এরপরে সে দুটো ভিডিও দিয়েছে এবং তার পক্ষে তারই গোষ্ঠী বা তারই সমর্থক গোষ্ঠী বলবো, আরো কিছু ছেলে পেলে, তারাও সেই পোস্টের সমর্থন জানিয়ে বলেছে যে সামি যা বলেছে তা সঠিক বলেছে। এখন আমি বলবো ভাই, এবিসিডি জানার পরে কেউ যদি পিএইচডি থিসিস লিখতে যায় তাহলে তার ভুল হবে, এটাই স্বাভাবিক। জ্ঞান আমাদের কারো পরিপূর্ণ নয়। আমরা যদি কম জ্ঞান নিয়ে বেশি লাফালাফি করি, খালি ভুলই বের হবে। তাই সামিকে বলবো, তোমার জ্ঞান কম থাকলে আসো, যেগুলো জানো না শিখিয়ে দিচ্ছি, আমরাও যেগুলো জানি না তোমার কাছ থেকে শিখে নিচ্ছি, আসো টেবিলে বৈঠকে বসি। কিন্তু অন্যের অনুভূতিতে আঘাত দিয়ে তুমি যদি কোনো পোস্ট লেখো এবং সেটার পক্ষে বারবার এই ধরনের সাফাই গাও, তাহলে তো মানুষ তোমাকে ছাড়বে না, তোমাকে মানুষ গণধোলাই দেবে। সেটা থেকে তো আমরা বাঁচাতে পারবো না, কারণ তুমি মানুষের প্রাণের ধর্ম ইসলাম নিয়ে কটূক্তি করেছো। তুমি নিজেকে মনে করছো আদম আলাইহিস সালামের বংশধর না, তুমি হচ্ছে বানর, শিম্পাঞ্জি বা ওলাং ওটাংয়ের বংশধর। তাহলে সামি, তোমাকে বলবো ভালো হয়ে যাও, সবার মনে যে আঘাত দিয়েছো এর জন্য ক্ষমা চাও, প্রকাশ্যে চাটমোহরে এসে তোমার যেগুলো জানার কমতি আছে যদি জানতে চাও আমাদের সাথে বসো, আমরা তোমাকে জানাচ্ছি। তুমি অসুস্থ হতেই পারো, মানসিকভাবে শারীরিকভাবে মানুষ যখন অসুস্থ হয় তার চিকিৎসা হওয়া দরকার। আমি মনে করি তোমারও চিকিৎসা হওয়া দরকার, তাহলে তুমি স্বাভাবিকভাবে সুস্থ সমাজে সবার সাথে চলতে পারবে। তো সামি, তোমার সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করি, আল্লাহ যেন তোমাকে হেদায়েত দেয়, এটাই শুভকামনা করি তোমার জন্য। ভালো থেকো, আসসালামু আলাইকুম।
আজকে কিন্তু সেই সময় নাই, আমরা সেই সময়ও জেগে উঠেছিলাম। আমরা হলাম বীরের জাতি, আমরা সব সময় আমরা আমাদের ইমানকে জাগ্রত করতে পারি ইনশাআল্লাহ। এই জন্য ভাইরা, আমাদের ইমানকে দীপ্ত কণ্ঠে বলিয়ান করতে হবে। আর প্রতিটা মুসলিম ভাইদেরকে আমাদের রিকোয়েস্ট, আমাদেরকে বেশি বেশি পড়াশোনা করতে হবে। তোমাকে আমরা সাবধান করে দিতে চাই, অতিলম্বে, অতি অবিলম্বে তুমি জনসম্মুখে এসে আল্লাহর কাছে ক্ষমা চাও, প্রতিটা মানুষের কাছে ক্ষমা চাও। তুমি তাড়াতাড়ি শাহবাগী হলো আর যেটা হয় তুমি দ্রুত ক্লিয়ার করো, তারপর তোমার উপর ব্যবস্থা হবে।